নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, সেটা হচ্ছে মশলা পনির রেসিপি। হ্যাঁ, একদম সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়াই। এরকম যদি নিরামিষ রেসিপি পাতে থাকে মাছ মাংসের কথা একদম ভুলে যাবে। তো যাই হোক বন্ধুরা, চলো মশলা পনির রেসিপিটি কীভাবে করলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো তার জন্য দেখো পাটার মধ্যে আমি নিয়ে নিয়েছি অনেকটা পরিমাণে পোস্ত। হ্যাঁ, পোস্তটা আমি অনেকটা পরিমাণে নিয়েছি, নিয়ে এবার আমি এটাকে বেটে ফেলবো। চলো এরপরে কড়াইতে দেখো জল বসিয়েছি হালকা করে, আর এদিকে টমেটো আর ক্যাপসিকাম কেটে রেখেছি। হালকা করে জলটা যেই গরম হবে আমি নামিয়ে ফেলবো। আর এদিকে দেখো পোস্তটা বেটে ফেলেছি, তার মধ্যে টমেটো একটু পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দুই রকম লঙ্কার গুঁড়ো আছে বলতে কাঁচা লঙ্কা বাটা আছে আর লাল লঙ্কা বাটা আছে, দেখতেই পাচ্ছ। আর এই যে বাটিতে গরম জলটা হয়ে গেছে, বাটি থেকে ঢেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে একটু নুন আর একটু চিনি মিশিয়ে দিচ্ছি। তারপরে আমি এর মধ্যে পনিরটা কেটে কেটে রেখেছিলাম, সেই পনিরটা আমি বাটিটার জলের মধ্যে দিয়ে দেবো। আর হ্যাঁ, অবশ্যই আমি পনিরটা ভাজিনি, কিন্তু কাঁচা পনিরটাই আমি এই নুন মিষ্টি জলের মধ্যে ভিজিয়ে রাখবো। এদিকে চলো কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে মশলাটা রেডি করে ফেলি। তো মশলার মধ্যে আমি দিচ্ছি এখানে গোটা জিরে এবং গোটা ধনে, একটু এলাচ আর একটু দারচিনি আর একটু শুকনো লঙ্কা। হ্যাঁ, এই মশলাটা আমি গুঁড়ো করে ভেজে নেব, ভেজে নিয়ে এটা গুঁড়ো করে নেব। যেহেতু আমি বলেছি এটা মশলা পনির, তো তার জন্য মশলাটা তো আমাকে রেডি করেই নিতে হবে। তারপরে এই দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে এখানে আমি ক্যাপসিকামটা হালকা করে ভেজে নেব। হালকা বলতে ক্যাপসিকামের যে কাঁচা একটা গন্ধ আছে সেই গন্ধটা কাটানোর মতন করে হালকা করে ভেজে নিচ্ছি। বেশি ভাজবো না, হালকা করে দেখো আমার ভাজা হয়ে আসছে। আর এই যে ভাজা মশলাটা, এটাকে আমি এবার গুঁড়ো করে ফেলবো। আর এদিকে আমার টমেটো ক্যাপসিকামটা তুলে ফেলি। চলো কড়াইতে এবার আমি একটু জিরে, গোটা জিরে এবং দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি সেই যে বেটে রেখেছিলাম পোস্ত, টমেটো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সে মশলাটা আমি এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার চলো এটাকে আমি কষাতে থাকি। এর মধ্যে এবার আমি কি দেবো বলো তো বন্ধুরা, এর মধ্যে এবার আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো। স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম। এবারে আমি এটাকে কষাতেই থাকবো, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি এটাকে কষাতে থাকবো। জলটা যেহেতু কমে যাচ্ছে, লেগে যাচ্ছিলো, সেজন্য বারবার নাড়ছিলাম। এই যে দেখো, দেখে বুঝতেই পারছো যে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরপর আরেকটু জল দিয়ে আমি আবার একটু কষাতে থাকি। এরপরে আমি এর মধ্যে কি দিয়ে দেবো, এরপরে আমি এখানে এই যে টমেটো কেটে রেখেছিলাম সেই টমেটোটা দেব। তারপরে দেব এই ভেজে রাখা ক্যাপসিকাম। এবার দুটোকে মিক্সড করতে থাকবো। এবার একটু স্বাদ মতন একটু লং কাঁচা লঙ্কা দিলাম, এটা তোমরা চাইলেও দিতে পারো নাও পারো। আর যেখানে দেখো মশলাটা গুঁড়ো করে রেখেছি, আর পনিরটা কতটা সফট হয়েছে, ভীষণ ভীষণ সফট হয়েছে। এবার চলো পনিরটা এবার দিয়ে দিই। পনিরটা জল থেকে তুলে নিচ্ছিলাম, নিতে নিতে দেখছি কড়াইতে জলটা একটু কমে গেছে, তো সেই পনির ভিজিয়ে রাখা জলটা একটুটা দিলাম, দিয়ে এবার নাড়তে থাকবো। আমি মশলা বেশি জল কিন্তু দেবো না, এখানে মশলাটা পনিরটা দিয়ে কষানোর পরে অল্প পরিমাণে জল দেব, কারণ বেশি জল দিলে পনিরটা আবার সেই শক্তর মতন হয়ে যাবে। তো যাই হোক, জলটা দেবো অবশ্যই, কিন্তু খুব বেশি দেবো না, অল্প দেবো। টমেটোটা একটু সেদ্ধ হবে, আর ক্যাপসিকামটা যেহেতু হালকা করে ভেজে নিয়েছি সব কিছু একটু সেদ্ধ হবে।
এবার আমি দিয়ে দিচ্ছি সেই মশলা, যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার নেড়ে চেড়ে নিব। একদম সহজভাবে বন্ধুরা, তোমরা ইজিলি বাড়িতে এটা ট্রাই করে দেখতে পারো। একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এর মধ্যে একটু হালকা করে চিনি দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি কস্তুরি মেথি, স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম বন্ধুরা। আর এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করো, খুব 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 সুন্দর হয়েছে। তো দেখো একটু ফুটে নিলেই আমি নামিয়ে দেব। রেডি হয়ে গেল মশলা পনির রেসিপি। চলো রেডি হয়ে গেছে, এবার বেড়ে ফেলি। রুটি, পরোটা, নান যেটার সাথেই খাও না কেন, অসাধারণ রেসিপি, ট্রাই অবশ্যই করো। আজকের মধ্যে এখানেই।